আর এখন আইসা আমারে বাধা দিতে, ওর বংশ আমি নির্বংশ করে দিব না।
বাহ, ভালোই তো, এই জমি দখল করছে বলে এই মানুষটা খারাপ, আর আপনি যে জোর কইরা ফ্যাক্টরি বানাইতেছেন সেইটা খারাপ না? না
দেখ বাচ্চু দেখ, দুধ কলা দিয়া এতদিন তুই কাল সাপ পুষছস, বুঝস না?
আইছে।
হ্যাঁ, আরে আজ বলছে চেয়ারম্যান যে এইটা করলে জবরদখল হয়, আমার বাচ্চু করলেও কি সেইটা হইব? হ্যাঁ, আপন পর বুঝবি না
খারান খারান খারান, আপনাগর এই মা আর ফুতের নজর না খুব খারাপ।
কি?
হ ঠিকই কইছি, মানুষ অন্যায় করলে সেটা অন্যায়, আর নিজের আপন মানুষ অন্যায় করলে সেইটা কোনো অন্যায় না। আসো শুনেন, আমি আপনারে কই, সময় থাকতে নিজের একটু শুধরান, যেন ছেলেপুলে আপনারে দেখে একটু ভালো মন্দ কিছু শিখে।
আর রাখো তোমার নজর খারাপ। আমার আদেশে এই গ্রামে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আর ওই রাজমোল্লা এসে আমার চোখ রাঙাইতে।
আরে হে তো আপনার গ্রামেরই লোক না, তা আপনারে তো অক্ষ করবো কেন?
দেখ কাণ্ড দেখ, হ্যাঁ কোথায় স্বামীর পক্ষ লইব তা না, আজমল চেয়ারম্যানের সাইড লইতাছে। ওই বেটা আমাগো চিরশত্রু, এইটা তোমাদের বিয়ার আগের থেকেই শুরু হয়েছে।
দাও আম্মা, এই পুরানি কাসন দিয়ে আর গাইটো না তো, আমার মাথারও গরম হয়ে যাচ্ছে।
আরে আমিও তো তাই কই, এই সেই কবেকার কোন রসালো কাসুন্দি এটা ঘাটা বন্ধ করেন তো, এই বাসি কাসুন্দি তো গন্ধ হয়ে যাওয়ানের কথা, তা না দিনকে দিন একেবারে ইরানি আতরের মতো গোলাপের সুবাস ছড়াইতেছে। জায়গা আমি আমার আবার এইসব আতরের গন্ধে বমি পাই।
দেখছো আম্মা, দেখছো?
আল্লাহ আল্লাহ, এর বিচার তুমি আমারে মরণের আগে হইলেও দেখাইয়া দিও আল্লাহ আল্লাহ।
Style feature, next level, Walton, side by side fridge.
Ajmal, তোর বিচার আমি নিজে রাতে করব। তোরে চারিদিক থেকে এমন ঘের দিমু তুই পালানোর কোনো পথ খুঁজে পাবি না। তোর পানির ভিতরে একদম মাছের মতো থাবা দিয়ে তুলে নিয়ে আসুম। পানির জন্য ছটফট ছটফট করবি, কিন্তু কেউ তোর সামনে পানি আগায়া দিব না, এমনকি শবনমও না। শবনম, আহারে শবনম।
খারাপ খারাপ খারাপ, আজ তোমার বাচ্চুর লগে আমার এক হাত হয়ে গেছে।
আমার বাচ্চু মানে?
ওই যে বাচ্চু চেয়ারম্যান দুই নম্বরের বদমাইশা,
তা আমার বাচ্চু বইলা খুঁটা দিলা কেন?
তার ভিতরে সেই 25 বছরের ঘা এখনো শুকায় নাই, তাই কইলাম আর কি।
তার ভেতরের ঘা শুকাইছে কি শুকায় নাই তা নিয়ে তুমি আমার খুঁটা দিলা কেন?
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।